তাই যদি হয় স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে নির্বাচনের আগে যদি পূজা চলতে পারে, স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে যদি জিম্বাবুয়ের বিরুদ্ধে যদি টেস্ট ক্রিকেট খেলা হতে পারে, এই বাংলাদেশের নির্বাচনের আগে কোরআনের মাহফিল বন্ধ করলে শান্তিপ্রিয় মুসলমান কোরআন থেকে দূরে থাকবে না। জোরে বলেন ঠিক না? আপনাকে কষ্ট পেলেন? মন খারাপ করলেন? কবুল করুন, বলেন আমিন। শুনুন, এবার প্রমাণ করব মুমিন কাকে বলে। আল্লাহ রাস্তায় মুখে মুখে জীবন আর মাল দিলে হবে না। উদাহরণ দেওয়ার জন্য আপনাদের সামনে এমন একজন মানুষের আলোচনা আমি নিয়ে এসেছি, প্রাসঙ্গিক আলোচনা। যেই মানুষটা আমাদের মতো অথবা আপনাদের মতো সাধারণ কোনো মানুষ নয়, যিনি হলেন আল্লাহর নবীর একজন সাহাবী। এখন যদি আপনাদের প্রশ্ন করি, ও মধুপুরের মানুষ, আপনারা বলেন তো নবীর নাম শুনেছেন, সাহাবীদের নাম শুনেছেন, কিন্তু আপনারা কি বলতে পারবেন সাহাবী কাকে বলে? আপনারা কি বলতে পারবেন সাহাবী কাকে বলে? না পারলে বলেন জানি না, জোরে বলেন জানি না। তাহলে এই যে আপনাদের এলাকা তাফসীর হয়, এখন পর্যন্ত যদি সাহাবী কাকে বলে না জানেন, হুমায়ুন ভাই, তাহলে কি? এক বক্তা ওয়াজ করলো, 7 দিন তাফসীর করছে ভোলা বোরহানউদ্দিন কলেজ মাঠে, 7 দিন হুজুর সূরা ইউসুফ থেকে 7 দিন একই সূরা, এরম তাফসীর হয় না? ভুলে গেছেন চট্টগ্রাম তাফসীরের কথা ভুলে গেছেন? 7 দিন তাফসীরের পরে মোনাজাতের আগে এক লোক চিঠি দিয়েছে সভাপতিকে, হুজুর গত 7 দিন 14 ঘন্টা হুজুর তাফসীর করেছেন সূরা ইউসুফ থেকে। তো ইউসুফ তো বুঝলাম একজন পুরুষ, কিন্তু হুজুর যে বারবার জুলেখা জুলেখা করে, জুলেখা লোকটা আসলে কি, পুরুষ না মহিলা? আপনি বলেন তো হুজুরের এখন মরা ছাড়া কোনো উপায় আছে? আপনারা যারা বললেন সাহাবী মানে জানা নাই, সাহাবী মানে আবার কেউ বলবেন যারা নবীকে দেখছে তারা সাহাবী, এটা কিন্তু ঠিক নয়। সাহাবীর সংজ্ঞা হলো ইন্না সাহাবিয়া মান লাকিয়া নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা আলাল ঈমান। আল্লাহর নবী বলেছেন সাহাবীর সংজ্ঞা হলো দুই রকম। একটা সংজ্ঞা হলো যারা ঈমানের সাথে আল্লাহর নবীকে দেখছে এবং ঈমানের উপরে যাদের মরণ হয়েছে তারাই ইসলামে সাহাবী। খালি দেখলেই যদি সাহাবী হতো, আবু জেহেল আবু বকরের চাইতে বড় সাহাবী। জোরে বলেন কথা ঠিক না ঠিক? শুধু নবীকে দেখলে হবে না, ইমানের সাথে দেখা লাগবে, ইমানের উপরে মরা লাগবে। এই ইমানদের সাহাবীদের ভিতরে দেখেন ইসলামের জন্য সাহাবীদের মুমিনদের জান আল্লাহ কেমনে কিনে নেয়, খুব খেয়াল করে সতর্ক অবস্থায়। বেশিক্ষণ আলোচনা হবে না, 10:30 বেজে গেছে, 1 ঘন্টা সর্বোচ্চ কথা বলবো। সাহাবীর সংজ্ঞা মুমিনের সংজ্ঞা কাকে বলে বলার জন্য এমন একজন সাহাবী নবীর, যে সাহাবীর নাম হলো আল্লাহ নবীর সাহাবী হযরতে সাদ সালবি। নাম কি?
সাদ সালবি, কোনোদিন নাম শুনছেন? নাম শুনছেন কোনোদিন? সাদ শুনছেন কিন্তু সালবি শোনেন নাই। নামের কারণে কিন্তু অনেক কাম হবে। সাদ সালবি নবীর একজন গরিব সাহাবী, বাপও নাই মাও নাই, এতিম মানুষ, মাঠের ভিতরে মানুষের বাড়িতে ছাগল আর বকরি চড়ায়, এমন মানুষ আছে না নাই? তখনও কিন্তু সাহাবী হয় নাই, তখনও কিন্তু মূর্তি পূজা করে কাফের ছিল, মুশরিক ছিল। এবার আপনারা বলেন তো ভাই, কোন মানুষ যদি মূর্তি পূজা করে, আপনারা কি তাকে মুসলমান বলবেন? আরো জোরে বলেন, মুসলমান বলার সুযোগ নাই। আল্লাহর নবীকে বলা হলো, হুজুর আপনি কেন আসলেন? লিমা বুইস্তু, পৃথিবীতে কেন আসলেন? আল্লাহর নবী বললেন, বুইস্তু লিকাসরিল আসনাম, আমি নবী দুনিয়াতে এসেছি মূর্তি ভাঙ্গার জন্য, আর আমরা দুনিয়াতে এসেছি মূর্তি বানানোর জন্য। আমার ভাইয়েরা, সেই নবীর গরিব সাহাবী হযরতে সাদ মাঠের ভিতরে একদিন গরু চড়াইতেছে। এমন সময় তিন চারজন রাখাল এক জায়গায় হয়ে গল্প করতেছে। যেমন আজকে আপনারা যদি আমার ওয়াজ শোনেন, আগামীকাল কিন্তু মার্কেটে যাদের দোকান আছে, আপনারা তিনজন দোকানদার, পাশাপাশি কিন্তু দোকান মধুপুরে, আগামীকাল কিন্তু আপনারা গল্প করবেন, আব্দুল বারী রশিদের ওয়াজটা আমার ভালোই লাগছে। কেউ বলবে তোমার কাছে লাগলে কি হবে, আমার কাছে লাগে নাই। আজকের ওয়াজের কিন্তু কালকে মধুপুর আলোচনা হবে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? তিন চারজন রাখাল গল্প করতেছে, একজন রাখাল একজন গল্প করে। এমন সময় একজন রাখাল বলতেছে, ও সাদ ভাই, তুমি কি জানো আমার বাড়ি হলো মক্কায়। মক্কায় এমন একটা মানুষ বের হইছে যার নাম হলো মুহাম্মদ। জন্মের আগে তার পিতা মারা গেছে, 6 বছর বয়সে মা মারা গেছে। ওই মানুষটার বয়স এখন 40 বছর। ওই 40 বছর পরে মানুষটি এমন একটা ধর্ম বের করছে, যে ধর্মের নাম হলো ইসলাম, আর ওই ধর্মের জীবন ব্যবস্থার নাম হলো আল কোরআন। ওই আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র আর সমাজটা, মানে সমাজের কথা বলার কারণে আমাদের সমাজের অনেক কাফের বেঈমান বর্তমান ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। বলেন মারহাবা। সাদ বলতেছে এটা আবার নতুন ধর্ম, নাম কি বলে ইসলাম। খুব খেয়াল করে শোনেন। রাখাল সাবি সাদ তখন বলতেছে, আমি একটু আগামীকাল দেখবো লোকটাকে কেমন দেখা যায়, খেয়াল করেন। দেখার জন্য পরের দিন সকালবেলা হযরতে সাদ মাঠে না গিয়ে, গরু চড়াবার না গিয়ে, পরের দিন যখন আল্লাহ নবীর দরবারে চলে গেছে, গিয়ে দেখে মসজিদের ভিতর বসে আছে, মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে একটা হুজুর। আপনি বলেন তো ভাই, আল্লাহ নবীর চেহারা কি আমার মতো, আপনার মতো, আপনাদের মতো, কার মতো? কোনো তুলনা নাই। শামাইলে তিরমিজি নামক একটা কিতাব আছে বলে দেখেন, ওই কিতাব যদি আপনি কোনোদিন পড়তে পারেন, আপনার চোখ দিয়ে পানি পড়বে, নবীর চেহারা এত সুন্দর ছিল। আর যদি শামাইলে তিরমিজি না পড়তে পারেন, নবীকে যদি দেখতে চান, দেখার একটা আমল বলে দিব আপনাদেরকে।
প্রতিদিন ঘুমানোর সময় আপনি শুধুমাত্র ঘুমাবেন না। আজ থেকে আপনাদেরকে বুদ্ধি শিখাই দেব, শীতের দিন ঠান্ডা পানি দ্বারা অজু করে যখন সবাই এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবে, কনকনে শীতের লেপ থেকে হাত বের হলেই ঠান্ডা লাগে। কাকরাইদের সমস্ত মানুষ যখন ঘুমে বিভোর, আপনার বাড়িতে সবাই যখন ঘুমায় গেছে, চোরের মতো চুপি চুপি লেপের নিচ থেকে বের হয়ে আপনার বাড়িতে টিউবওয়েল থাকলে টিউবওয়েলের পানি দ্বারা উজু করে, ঠান্ডা পানি দ্বারা উজু করে, যায় নামাজ থাকলে যায় নামাজ বিছাই দিবেন, যায় নামাজ না থাকলে লুঙ্গি বিছাই দুই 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 করে 6 অথবা 8 রাকাত নামাজ পড়ে মাবুদের দরবারে যদি চোখের পানি ফালায় দোয়া করতে পারেন, নসিব যদি ভালো হয়, নবীকে দেখার জন্য মদিনায় যাওয়ার দরকার নাই। ভালো ভালোবাসা যদি অধিকার করতে পারেন, মদিনার নবী আপনার ভাঙ্গা বাড়িতে হাজির হতে পারে। হযরতে সাদ যখন নবীর চেহারার দিকে তাকায় আছে, এমন সময় সাদ জানালা দিয়ে দেখতেছে, কিন্তু দেখার শেষ হয় না। আল্লাহ নবীর চেহারা এতই সুন্দর ছিল মুমিনদের কাছে, যেহেতু মুমিনদের ওয়াজ, আবার আবু জেহেলের কাছে কিন্তু ছিল সবচাইতে খারাপ। আবু জেহেলের কাছে কি ছিল প্রমাণ? একদিন আল্লাহ নবী বসে আছে, এই পাশে আবু বকর, এই পাশে হযরত ওসমান। এমন সময় রাস্তা দিয়ে আবু জেহেল যাচ্ছে আর বলতেছে ফি ফি ফি। কয় কি হয়েছে? তখন আবু জেহেল বলতেছে, আজকে সকালবেলায় তোমার মুখ দেখলাম ভাতিজা মোহাম্মদ, আজকে আমার দিনটাই মাটি। নাউজুবিল্লাহ বলবেন না? নবীর মুখ দেখলে কি দিন মাটি হয়? অনেক লোক হয়তো মাহফিল এই দিক দিয়ে যাচ্ছে, মোটরসাইকেল না, আর বলতেছে এত ঘন ঘন তাফসীর করে লাভ আছে, এগুলো বন্ধ করা দরকার। এমন লোক এলাকায় আছে না নাই? ওই রকম আবু জেহেল বলতেছে সি সি সি, তোমার মুখ দেখলাম আজকে দিনটাই মাটি। আল্লাহ নবী বলতেছে কেন চাচা, আমার মুখ কি ভালো লাগে না? আবু জেহেল বলতেছে তোমার বাড়িতে আয়না নাই, আয়না দে দেখো, তোমার চেহারার চাইতে খারাপ চেহারা এই এলাকায় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ নবী বলতেছেন সাদ্দাক্তা চাচা, আপনি ঠিকই বলেছেন। সাথে সাথে আবু বকর বলে, হুজুর আপনি কি বলেন? বেঈমান আপনাকে বলল আপনার চেহারা সবচাইতে খারাপ, আর আপনি বলতেছেন আপনার চেহারা সবচাইতে খারাপ, আপনি বলতেছেন ঠিকই বলছেন। আমি আবু বকর সাক্ষী দিচ্ছি নবী গো, আল্লাহর কসম আপনার চেহারার দিকে যদি কোনো মানুষ না খায় তাকায় থাকে, ওই মানুষের পেটের ক্ষুধা আল্লাহ দূর করে দেয়। আল্লাহর নবী বলতেছে সাদ্দাক্তা আবু বকর, তোমারটাও ঠিক। আপনারা বলেন তো ভাই ঠিক কয়টা? ঠিক হয় কয়টা? একটা। আর নবী বলছে তুমিও ঠিক, আবু জেহেলও ঠিক। আবু বকর তখন নরম মানুষ, আবু বকর কিন্তু নরম মানুষ কোনোদিন গরম হয় না। আপনারা দেখবেন ভাই গরম মানুষ কিছু লোক আছে, কিন্তু কিছু লোক কিন্তু এলাকায় আছে, কিছু লোক এমনি খেপে, ওর ওই খেপার কিন্তু কোনো দাম নাই। যেমন আমার গ্রাম, আমার এক ভগ্নিপতি ভাই মেম্বার মানুষ, উনি ভালো কথাও খেপে, খারাপ কথায় খেপে। উনি যদি মারামারিও করে লোকজন বুঝে মাল তো ওই রকম, মানে যা বলে একুশের উপরে। আর আপনাদের এলাকায় যদি কোনো ঠান্ডা মানুষ কিন্তু কিছু খেপে না, কিন্তু ঠান্ডা মানুষ খেপলে কিন্তু খবর। আবু বকর বলতেছে, রাসূলুল্লাহ, আমি আবু বকর কোনোদিন খেপি নাই, কিন্তু আজকে মনে হয় আপনার সাথে গন্ডগোল করে লাগে। হুজুর আপনি বললেন আবু বকর, আবু জেহেল বলল আপনার চেহারা খারাপ, আপনি বলতেছেন কথা ঠিক, আমি বললাম আপনি বলতেছেন আবু বকর আমার চেহারা ভালো, আপনি বলতেছেন ঠিক। আসলে বলেন তো হুজুর, আপনি কি আবু জেহেলের দলে না আমার দলে? নবী তখন বলতেছে আবু বকর, তার আগে তুমি বলো তো তোমার চোখ কয়টা? আপনারা বলেন তো ভাইজান, আপনাদের চোখ কয়টা? দুই না তিন? দুই। আর মুরব্বীরা বলেন তো কয়টা? ভুলে গেছেন। একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে হাদিসে। এবার কি বলেন? আল্লাহ নবী বলেছেন ইন্না লিকুল্লি শাইইন সিফালাতুন ওয়া সিফালাতুল কুলুবি যিকরিল্লাহ। এটা কিন্তু জিকিরের আয়াত। আরেকটা হাদিসে নবী বলেন আলা ওয়াহিয়াল কলব, মানুষের আরেকটা চোখ আছে অন্তর চোখ। জোরে বলেন কথা ঠিক না ভাই? ঠিক। আবু বকর বলতেছে হুজুর আমার চোখ দুইটা। নবী বলতেছে চোখ বন্ধ করো। আবু বকর যখন চোখ বন্ধ করেছে, নবী বলতেছে বলো তো আবু বকর তোমার চোখ কয়টা? আবু বকর বলতেছে হুজুর চোখ খুলে দেখতেছি দুইটা, আর বন্ধ করলে দেখা যায় আমার চোখ তিনটা। নবী বলতেছে আবু বকর এইবার তোমাকে বলতেছি, আমার চাচা বলেছে আমার চেয়ে খারাপ চেহারার কোনো মানুষ নাই। আমি এজন্য বললাম ঠিক, কারণ আমার চাচার ইমান মানে ইমান নাই, ইমান না থাকার কারণে আমার চাচার কলব যেটা আছে ছন্দর গোস্তের টুকরা, এই ইমান আর কলবটা কালো হয়ে গেছে গুনার কারণে। আর ওই কালো অন্তর দিয়ে কালো চোখ দিয়ে যখন আমি নবীকে সাদা দেখে, সাদা আর দেখতে পায় না। আপনার চোখে যদি কালো চশমা থাকে, আপনি সাদা লাইটের দিকে তাকালে কিন্তু সাদাটা কালোই দেখা যাবে। আমার চাচা বেঈমান হওয়ার কারণে ওর চোখ কালো, অন্তর কালো, কালো অন্তর দিয়ে সাদা নবীকে কালোই দেখতেছে। আর তুমি আবু বকরের ঈমান ভালো, চোখও ভালো, অন্তর ভালো, তোমার সবকিছু পরিষ্কার হওয়ার কারণে তুমি নবীকে দেখতেছো জগতের সবচেয়ে ভালো। এখনো কিন্তু এরকম আছে, একই ব্যক্তি একই মানুষ, এক দল বলে ফাঁসি চাই, আরেক দল বলে মুক্তি চাই। জোরে বলেন কথা ঠিক না ঠিক? খুব খেয়াল করে আপনাদের শোনা লাগবে। হযরতে সাদ সালবি জানালা দিয়ে শুধু দেখতেছে নবী দেখতে কেমন। দীর্ঘক্ষণ চলে যায়। দীর্ঘক্ষণ পরে আল্লাহ নবীকে দেখে গরিব সাহেবের আকাল সাহেব হযরতে সাদ সালবি আস্তে আস্তে সাহস করে দরজার কাছে গিয়ে জুতা খুলে আল্লাহ নবীর কাছে মসজিদে ঢুকে বলে, নবী গো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বলতেছে ও আলাইকুমুস সালাম বাবা, ইজলিস মানে তুমি বসো। এরপরে নবী প্রশ্ন করতেছে, মা ইসমকা, তোমার নাম কি গো? চিনলাম না তোমাকে, তো কোনোদিন দেখিনি। সাদ বলতেছে ইসমি সাদ সালবি। নবী তখন বলতেছে তোমার নাম যদি সাদ হয় তুমি কি জন্য আমার কাছে এসেছো একটু জানতে চাই। এবার সাদ বলতেছে হুজুর আপনার নাম শুনেছি, কোনোদিন দেখিনি, কিন্তু আজকে একজন রাখালের কাছ থেকে আপনার গল্প প্রতিদিন শুনি, শোনার কারণে আপনাকে আমি দেখতে এসেছি হুজুর। আমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করিনি, মানিও নি, ইসলাম মানিও না। আজকে নতুন পরীক্ষা করতে ইসলাম কেমন দেখতে এসে আপনাকে দেখেছি, আপনাকে দেখার পর আমার ইমান বলতেছে আপনি সত্যি আল্লাহর নবী। আল্লাহর নবীর দুখানা চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। নবী বলতেছে, বাবা আমি গরিবের ছেলে, আমাকে তুমি দেখে কেমনে বুঝলে? কয় হুজুর আপনার চেহারার ভিতরে কি মধু আছে আপনি বুঝতেছেন না, আমি মানুষ বুঝতে পেরেছি। নবী এবার বলতেছে, বাবা সাদ আসল কথা বলো, তুমি কি চাও? এবার হযরতে সাদ বলতেছে, রাসূল, জন্মের আগে আমার পিতা মারা গেছে, ছোটবেলায় আমার মা মারা গেছে, আমার বাপও নাই মাও নাই হুজুর, মানুষের বাড়িতে আমি গরু চড়ায় ভাত খাই, রাখালের চাকরি করি হুজুর, কিন্তু আমার তো অনেক বয়স হয়ে গেল, যুবক হয়ে গেলাম, কিছুদিন পরে তো আমার দুনিয়ার জীবন ছেড়ে কবরে যেতে হবে হুজুর, আমি আর কোনোদিন মুশরিক থাকতে চাই না। দুনিয়াতে গরিব থেকে আমি মানুষের রাখালি করে গেলাম, কিন্তু আখিরাতে রাখালি আর করতে চাই না, আখিরাতে বাদশাহী করতে চাই। আর বাদশাহী করতে হলে অবশ্যই যদি মুসলমান হতে হয় হুজুর, মেহেরবানি করে আপনি আমাকে পড়ায় দেন কালেমা লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, জোরে কন লা ইলাহা। ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, বলেন ভাই, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারেন না, সেই নবীজির পরে সবাই দরুদ পড়িও। ভালো যদি বাসতে চাও জোরে কান লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলেন সাল্লাল্লাহু। আল্লাহ নবী কালেমা পড়ায় দেওয়ার পর বলতেছে, বাবা সাদরে, তুমি কি জানো এই কালেমার ওজন কত? সাদ বলতেছে, হুজুর এর তো ওজন নাই, সর্বোচ্চ দাড়িতে মাপলে হবে হয়তো 100 গ্রাম।
নবী বলতেছে, সাদরে আমি সেই ওজনের কথা বলিনি। আমি যদি ও পিরোজপুর কি বলে কাকরাইদের মুসলমান তোমাদেরকে যদি বলি, বলেন তো ভাই এই কোরআনের দাম কত? আপনারা বলবেন হুজুর ভালো কাগজ হলে 150 টাকা, আর খারাপটা হলে পারে 100 টাকা। কিন্তু 100-150 টাকা দিয়ে কোরআনের দাম কোনোদিন হয় না। কালেমার দাম কিন্তু ওজন দিয়ে মাপা যায় না। নবী বলতেছে, সাদরে কালেমার ওজন 200 গ্রাম বা হাফ কেজি 3 কেজি নয়। আমি তোমাকে বলতেছি শোনো, এই কালেমার এত বেশি ওজন, এই কালেমা যদি তুমি কাফেরদের কাছে বলো, এই কালেমার কারণে তোমাকে কিন্তু বড় পরীক্ষার সম্মুখীন হতে হবে।